কাচের ঘরে রাখবো বলে পৃথিবীর সমস্ত রাত আমার দু পকেটে। দেখা হতে পারে কোনো কৌশলে, যদি না রক্তে ভাসাও এই পথটি কেটে। আমাদের ছায়ার পিছে ঘুরে বেড়ায় এই অস্থির লাবণ্যহীন জনপদ। আলো নেই, আলো নেই, আলো নেই। অশ্রুবিন্দুতে এ কেমন বিষাক্ত পারদ! কারাপ্রাচীরের দেয়াল ঘেঁষে শ্যাওলার জীবনজালে যে মুক্ত রাখা, তা তো আমার কাছে নেই। কে নাড়ে? কে নাড়ে? কে নাড়ে এই রক্তিম আধারে একটি শিশির ভেজা সুনীল হাত পাখা? আলো নেই, আলো নেই, আলো নেই। তুমি সহজ করে কথা বলো, রঙিন পাথর উড়ে যাক বাতাসে। হারতে চাইলে হারতে পারি ধুলোহীন কোনো তুষার ঝড়ের মাসে। আলো নেই, আলো নেই, আলো নেই। তুমি সহজ সুরে পরিহাসে ভাসতেই। আলো নেই, আলো নেই, আলো নেই। রঙিন পাথর সব উড়ে যায় বাতাসে।